বিগত স্বৈরাশাসকের আমলে, স্বৈরাচারের আমলের আর আজকের ভিতর কি পার্থক্য বোঝা যায় এবং কেমন লাগছে এই বৈশাখটা?
পার্থক্যটা প্রথম বুঝি যে বেশিরভাগ সময় পয়লা বৈশাখে আমার হয় পালায়ে নাই জেলে থাকা হয়েছে, এটা হচ্ছে প্রথম পার্থক্য যে এবার আমি হচ্ছে ওপেন মুক্ত বাতাসে, মানে আমি যদি বাংলাদেশের কোনো জায়গায় থাকতাম তাহলে পালায় থাকতাম ওয়ারেন্টের আসামি হিসেবে, সেই সবগুলোই রাজনৈতিক মিথ্যা মামলায়। তো আলহামদুলিল্লাহ এবারকার পয়লা বৈশাখ স্বস্তির পয়লা বৈশাখ, সবাই আনন্দ করতে পারতেছে, এখানে কোনো গণতন্ত্র হত্যাকারী নেই, স্বৈরাচার নেই। সর্বোপরি এই এই বছর শুরু যেভাবে হলো একটা আনন্দের সাথে, বিগত ষোলো বছরের ন্যায় না, তো এবার যে আনন্দের সাথে পয়লা বৈশাখ সবাই মিলে দেখেন, এবারকার আনন্দ অনেক বেশি, কয়েক হাজার মানুষের একত্রিত একটা আয়োজন। আমার ঢাকাতে প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমার প্রিয় কুমারখালীতে প্রোগ্রাম করতে পারতেছি, এই আনন্দ আমি গতকাল রাত তিনটায় এসে পৌঁছাইছে। অ্যাকচুয়ালি মানে বাস্তবতা এটাই যে এবারকার মানুষ যে স্বস্তিটা পাচ্ছে, এমন স্বস্তি বিগত ষোলো বছর ছিল না।
তারপরে আমাদের কুমারখালীতে ব্যতিক্রমী আয়োজন হয়, ডিসপ্লে হয়, কিছু বিশিষ্ট মানুষ যারা কুষ্টিয়া এবং বাংলাদেশের, তাদের নিয়ে এই ডিসপ্লেটা কেমন লাগলো আপনার?
হ্যাঁ, ও এটা এটা একটা যুক্তি যুক্ত বলেছেন। এটা শুধু এটা ষোলো বছর বা এই যে এই বছর কোনো পার্থক্য নেই, এটা আমাদের বিগত যুদ্ধের পর থেকেই যে পয়লা বৈশাখ শুরু হয়েছে চোদ্দশো আট আট থেকে যে পয়লা বৈশাখ শুরু হয়েছে, ওখান থেকে কুমারখালীর এই ঐতিহ্যটা। এখানে নবাব, এখানে ঐতিহ্যের বিভিন্ন সময় ধারক বাহক আমাদের কুমারখালীর ঐতিহ্য যেমন বাঘা যতীন, তারপরে আছে হচ্ছে মীর মোশাররফ হোসেন, কাঙাল হরিনাথ, এই জিনিসগুলো একদমই ব্যতিক্রম মার্শাল্লাহ।
মোশাররফ।
এইটার জন্য কুমারখালী গর্ব করতে পারি। আর কুমারখালী হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী, কুষ্টিয়ার রাজধানী।
বিগত আমলগুলোতে দেখে এসেছি আমরা যে হচ্ছে পান্তা এবং ইলিশের, এবার কিন্তু সেটা নাই। এবার যে দই চিরা বাঙালির ঐতিহ্য, ঐতিহাসিক খাবার, ঐতিহ্যের খাবার, এইটা কেমন ভাবে দেখছেন আপনি?
এটা দুইটা যুক্তিকতা আছে, আমি ইউনূস সাহেবের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, প্রথমত ইলিশের এখন আমদানি রপ্তানি খাওয়া দাওয়া সবই নিষেধ। খাওয়া দাওয়া বলতে কি, আমদানি রপ্তানি বিক্রয় ক্রয় বিক্রয়, যেহেতু ক্রয় বিক্রয় নিষেধ, সেখানে এই ধরেন এটা বলতে গেলে রাষ্ট্রীয় প্রোগ্রামে, এমন একটা রাষ্ট্রীয় প্রোগ্রামে সেটাকে সেটা রাখা হয় নাই এক। দ্বিতীয়ত আমাদের আজকের আয়োজনে বাঙালিয়ানা খাবারের সঙ্গেও ধারণ ক্ষমতা অনেক বেশি হয়েছে। প্রতিবারের প্রোগ্রামে যেমন পাঁচশো সাতশো মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে, এবার সম্ভবত তিন হাজারের ঊর্ধ্বে চলে গেছে। এই এটাকে মেনটেন্স করাটাও একটা দরকার ছিল।
স্বতঃস্ফূর্ত।
সবকিছু মিলায়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।